বন্ধুরা, আবার এই সপ্তাহে আসলাম। আপনারা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি। আপনারা ভালো থাকলে আমি ভালো থাকবো, আপনারা অসুস্থ থাকলে আমার চেষ্টা করতে হবে। আপনাদের চিকিৎসার জন্য আমি এই লাইনে আপনাদের জন্য এসেছি। জিনিসগুলো মন দিয়ে শুনবেন। কি যেমন দশ বছর বয়স থেকে চল্লিশ বছর বয়স অবধি বিছানায় পেশাব করছে প্রত্যেক দিন, এমনকি লজ্জায় বলতে পারছে না, এটা একটা রোগ, সে ইচ্ছা করে করে না, হয়ে যাচ্ছে বিছানায়। এই যে বিছানায় বারে বারে পেশাব করা প্রত্যেক দিন, এটা একটা রোগ। আপনারা চেষ্টা করবেন প্রত্যেক জায়গায়, চেষ্টা করার পরে আমার সাথে যোগাযোগ করবেন। আমি কি দেবো? আপনার গাজরা ওষুধ মাদুলি করে দেবো। দশ থেকে পনেরো দিন মধ্যে আপনার রোগটা নির্মূল করে দেবো, বিছানায় পেচ্ছাপ করা। আরও একটা কথা বলে দিচ্ছি, ঘন ঘন সারা দিন দশ থেকে পনেরো বার পেচ্ছাপ করছে কি কুড়ি বার করছে, তার সাথে কি হচ্ছে? ধাতুর সমস্যা। এই যে ধাতুর সমস্যা, ঘন ঘন পেশাবের সমস্যা, আপনারা এত চেষ্টা করছেন, বড় বড় ডাক্তার দেখাচ্ছেন, আপনারা আপনাদের যদি ভালো না হয় তখন আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করতে গেলে আপনার কোথায় করতে হবে? আমার ইউটিউবটা ফলো করবেন, ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ফলো করে মনোযোগ দিয়ে দেখবেন। মনোযোগ দিয়ে দেখার পরে আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। তা বলে ভিডিওটা স্কিপ করবেন না। স্কিপ করলে আপনার রোগের সমস্যাটা জানা যাচ্ছে না। হ্যাঁ, মনে করছেন এটা আমার চেনা লোক, ওর কি ভিডিও দেখব? না, রোগ কোনোদিন চেনা লোক না, দেশের লোক বলে আপনারা দেখবেন না। মনে করছো গেলে পয়সাটা মার হয়ে যাবে, আপনারা ওর চিন্তা করে আসবেন না। একশো পার্সেন্ট আপনার গ্যারান্টি দেবো, দশ থেকে পনেরো দিন ভাবে মধ্যেই আপনার রোগটা নির্মূল না যেতে যান, আপনার ওষুধ রিটার্ন করবেন, আপনার টাকা রিটার্ন হয়ে যাবে। হ্যাঁ, দশটা করবো, আটটা শিওর করে দিয়ে যাবো, দুটো চেষ্টা করব, তারপরে যদি আপনার না হয় চিন্তা ভাবনা করবো। তা বলে এই যে বারে বারে আরও একটা কথা বলি, মেয়েদের সাদা সিরাপের সমস্যা, ঘন ঘন পেশাবের সমস্যা, দীর্ঘদিন ভুগছেন, শরীরটা শুকিয়ে যাচ্ছে, পা তলা জ্বালা করছে, হাত পা ওই টানে দুর্বল, এই রোগটা এমন খাতারনাক জিনিস, আপনারা কোনো জায়গায় যদি না ভালো করতে পারেন, আমার এই জায়গায় আপনারা মানে গ্যারান্টিভাবে চোখ বুজে চলে আসবেন। আমার ইউটিউবের নাম্বার ধরে, ইউটিউবে আমার নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে আপনারা যত দূরেই আছো চলে আসবে। আমার মোবাইলে অপশান ছাড়া থাকে, ম্যাপ ছাড়া আছে, ম্যাপ ধরে চলে আসবেন ওই নাম্বার ধরে। একশো একশো আপনার গ্যারান্টি দেবো। আপনারা বড় বড় জায়গায় যাবেন, ভালো না হলে তখন আমার এখানে চোখ বুজে চলে আসবেন। একশো পার্সেন্ট বিছানায় পেচ্ছাপ করা, ছেলেদের পেচ্ছাপ করা বলো, মেয়েদের পেচ্ছাপ করা বলো, কিংবা মেয়েদের সাদা স্রাবের সমস্যা, একশো একশো আপনাদের গ্যারান্টি দেবো। আপনারা দীর্ঘদিন আয়ুর্বেদিক খেয়ে যাচ্ছেন, অ্যালোপ্যাথি খেয়ে যাচ্ছেন, ভালো হচ্ছে না। আর আমা আমি আপনাদের দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনার রোগটা নির্মূল করে দেবো। কেন? এই রোগগুলো খুব খাতারনাক জিনিস। আপনারা যদি না সুস্থ থাকেন, পরবর্তীকালে বড় বড় রোগ চলে আসে ওই রোগের ভায়া ধরে। তা বলে রাখছি বন্ধুরা, ভালো থেকো, আবার সামনের সপ্তাহে আসছে।